আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে এগারোটি এবং দশটি বাচ্চা আপনাদেরকে দেখাবো। এগারোটি বাচ্চা থেকে এখানে কিন্তু এগারোটি বাচ্চা নেই, এখানে মোট রয়েছে দশটি বাচ্চা, আর এগারোটি বাচ্চা থেকে একটি বাচ্চা উপরে চলে গিয়েছে। বর্তমানে কিন্তু প্রচন্ড পরিমাণে শীত, যার কারণে বাচ্চাগুলো ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি। এবং ওই বাচ্চাটা সমস্যা হয়েছিল কি, রাত্রেবেলা ওদের পাত্রের ভিতরে আমি পানি দিয়ে রাখছিলাম, তখন ওরা কিন্তু রাত্রেবেলা যখন ঘুমায় তখন একসাথে হয়ে ঘুমায়। ওই একসাথে হয়ে ঘুমানোর ফলে তারা যখন মানে একসাথে হয়ে গেঞ্জা গেঞ্জি করে বসে আছে বা ঘুমিয়ে আছে, তখন হয়তো ওইটা নিচে পড়ে গেছে। আর এমন জায়গার মধ্যে বা এমন কোনার ভিতরে শুয়েছিল যে কোনার ভিতরে পানি আসছিল, আর ওই বাচ্চাটা পানির পাত্রের ভিতরে পড়ছিল, সারা রাত ভিজা ছিল, তার কারণে তাদের শরীরে রক্তটা হয়তো বসে গিয়েছে, মানে শরীরটা একদম অবশ হয়ে গেছে, প্যারালাইসিসের মতো হয়ে গিয়েছিল। তারপর আর ওই বাচ্চাটাকে আমি বাঁচাতে পারিনি। এখন মোট এই বেচের ভিতরে দশটা বাচ্চা রয়েছে, আর আগের বেচের একটা বাচ্চা, মোট এগারোটি বাচ্চা এই খাঁচার ভিতরে বর্তমানে রয়েছে। দুই দিন যাবত প্রচন্ড পরিমাণে শীতের কারণে এই বাচ্চাগুলোকে ছাড়তে পারতেছি না, তারা আটকানোই থাকে এবং খাঁচার ভিতরে খাবার দেওয়া হয়, আবার সুন্দর করে আবার ঘরে নিয়ে থুয়ে দিই। আর কালকে তো ভাই বেরই করতে পারিনি, আজকে একটু বের করলাম, মানে একটু রোদের আলো পেয়েছি, তার কারণে আমি বের করতে পেরেছি। দেখেন এখানে কিন্তু মুরগের বাচ্চা দেখা যাচ্ছে তিনটা, আর বাকি সবগুলা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ মুরগি হয়ে যাবে, মুরগ থাকবে না। এখন মুরগের বাচ্চা কিন্তু একটু তাড়াতাড়ি বড় হয়, ওজনে বৃদ্ধি হয়, মুরগির বাচ্চা কিন্তু ওজনে কম হয়। এখন আমি কি করছি, বেশিরভাগ মুরগের আশা করছিলাম, কিন্তু হয়েছে মুরগি বেশি। এর আগের বেচে যেগুলো বাচ্চা ছিল, এর আগের দুই থেকে তিনটা বেচে সবগুলো বেশিরভাগ ছিল মুরগের বাচ্চা, মুরগির বাচ্চা কম ছিল। এই বেচ থেকে কিন্তু শুরু হয়েছে যে মুরগির বাচ্চা বেশি, মুরগির বাচ্চা কম। এখন এটা কি কারণে হয়েছে এটা আমার ঠিক জানা নাই। হয়তো কিছু কিছু অবস্থায় দেখা যায় যে অনেকে আছে ডিম চিনেন, কিছু কিছু ডিম আছে মুরগি হয়, আর কিছু কিছু ডিম থেকে হয় মুরগের বাচ্চা। এখানে কিন্তু দুইটা মুরগির বাচ্চা, মানে দুইটা মুরগির ডিম বসানোর পরে কিন্তু আস্তে আস্তে ফুটছে, ওইখান থেকে দুইটা মিলে জিলে যা আছে ওইটাই আর কি। এই এগারোটি বাচ্চা দেখি কতটুকু বড় হতে পারে। বর্তমান যদি তাদের ওজনটা ধরে তিনশো, সাড়ে তিনশো বা চারশো গ্রাম এরকম ওজন হতে পারে। মুরগি বাচ্চাগুলা প্রায় দুই মাসের উপরে, অনেক উপরে হয়ে গেছে। তিন মাস হয়েছে কিনা আমার ঠিক জানা নেই, হয়তো দুই মাসের উপরে হয়ে গেছে, অনেক উপরে, তিন মাসের কাছাকাছি এরকম বয়স হয়ে গিয়েছে। তাদের যে টুকটা এটা একটু আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতদিন বয়স হয়েছে। তাদের বয়সের কোনো হিসাব আমি রাখতে পারিনি, কিন্তু মাশাআল্লাহ বাচ্চাগুলোকে দুই দিন যাবত যখন আটকে রাখলাম, তাদের শরীরের সৌন্দর্যটা আরো বেড়ে গিয়েছে, তাদের শরীরটা একদম ফকফকা টকটকা হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। মুরগের বাচ্চাগুলো বিশেষ করে বেশি সুন্দর দেখা যাচ্ছে। আমাদের এখানে মুরগের বাচ্চাগুলো কিন্তু বেশিরভাগ ফুটে আছে, ভিডিওর ভিতরে একটু খেয়াল করে দেখেন, বেশিরভাগ কিন্তু মুরগের বাচ্চাগুলো ফুটে আছে, মুরগির বাচ্চাগুলো ফুটে নেই, মানে মুরগির বাচ্চাগুলো একটু ছোট মোটো দেখা যাচ্ছে আর কি। মুরগির বাচ্চা পরে বড় হয়, কিন্তু মুরগির বাচ্চা একটু আগে ডেং ডেঙে বড় হয়ে যায়, ঠ্যাং লম্বা হয়ে যায়, যার কারণে ওরা বেশি বড় হয়ে যায় তাড়াতাড়ি এবং ওজনও বৃদ্ধি হয়ে যায়। আর মুরগি কিন্তু একটু দেরিতে বড় হয় এবং প্রথম যখন ডিম পারবে তার আগে তাদের ওজনটা একটু বৃদ্ধি পায়। আর এদিকে দেখেন আমাদের বাড়িতে কালো একটা মুরগি, যা থেকে আমরা দশটা বাচ্চা পেয়েছিলাম। এর নিচে কিন্তু আমরা আঠারোটা ডিম দিয়ে বসাইছিলাম, তা থেকে আমি আটটা ডিম নষ্ট হয়েছে। আটটা ডিম নষ্ট হওয়ার পরে দশটা ডিম আছে। এখন দশটা ডিমের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ ফুটছে, দেখেন কত সুন্দর হয়ে গেছে। বাচ্চাগুলো যখন ছোট থেকে বড় হয়েছে আপনাদেরকে দেখানো শুরু করে দিয়েছি। আস্তে আস্তে তারা কতটুকু বড় হচ্ছে সকল কিছু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখন বর্তমানে আপনারা একটু চেয়ে দেখেন, একটু নজরে নজরে দেখেন যে কতটুকু সুন্দর হয়েছে বাচ্চাগুলো। এখান থেকে মনে হচ্ছে একদম সাদা হবে একটা, আর বাকিগুলো মিক্স কালো কালার বেশিরভাগ। আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ মুরগি কিন্তু কালো, কালো মুরগি কিন্তু বেশিরভাগ ডিম পারে এবং এটা দিয়ে কিন্তু আমরা বসাই। অন্যান্য কালার কিন্তু খুবই কম এবং সামনের পর দেখা যাক, আমি মনে হচ্ছে আমাদের বাড়িতে শুধু কালো সংখ্যাটাই রাখবো বেশিরভাগ, অন্যান্য কালার থেকে কালো সংখ্যাটা থাকবে বেশি। দেখেন এই বাচ্চাগুলোকে কিন্তু আমি বর্তমানে ছাড়তাছি না, একদম ছাড়তাছি না। এই বাচ্চাগুলো থেকে আমি কিন্তু চাইলে মাটা আলাদা করে দিতে পারি, কিন্তু এখনো মাটাকে আলাদা করতে পারতাছি না, কারণ বর্তমানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, পুষ মাস চলতেছে, যার কারণে মাকে আলাদা করতেছি না। আর কিছুদিন যাক, মনে করেন পাঁচ থেকে দশ দিন যাক, তারপর ওদেরকে আলাদা করবো। এছাড়া আমি মনে হচ্ছে ওদেরকে এখন বর্তমানে আলাদা করতে পারবো না। যদি একটু রোদের ইয়াটা পাই, তাপটা পাই, তাহলে আলাদা করবো। রোদের তাপটা ছাড়া কিন্তু ওদেরকে আলাদা করতে পারবো না। রাত্রিবেলা যে পরিমাণ কুয়াশা পড়ে, রাত্রিবেলা যে পরিমাণ ঠান্ডা পড়ে, এই ঘরের ভিতরে যখন রাখি তখন কিন্তু প্রচন্ড পরিমাণ ঠান্ডা হয়ে যায়, যার কারণে কিন্তু এই বাচ্চাগুলো ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে। এক মাসের বেশি আমরা রাখি না, এক মাসের কমে আমরা ছাড়াই দিই। মনে করেন পঁচিশ দিনের পরে কিছু মুরগি থেকে আলাদা করে দিই, আর কিছু মনে করেন যে তিরিশ দিনের বেশি আমরা রাখি না। এখন এই মুরগিটার বেশিরভাগ রাখা হচ্ছে এবং এক মাস পনেরো দিন, এক মাস বিশ দিন এরকম বয়স অনুযায়ী মনে হচ্ছে রাখতে পারি। তারপর এই মুরগিটাকে আলাদা করে দেবো। এই মুরগিটা যখন ছাড়ান দেবো বাচ্চা থেকে, তখন মাত্র বিশ দিন অপেক্ষার পরে কিন্তু আমরা আবার ডিম পেয়ে যাবো। এই মুরগি থেকে যদি ডিম পেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব ওকে ছাড়িয়ে দিতে হবে, কিন্তু এই শীতের কারণে ছাড়াতে পারতাছি না। কিন্তু ছাড়ার বিশ দিন পরে কিন্তু ওরা ডিম পাড়া শুরু করে দিবে। এই মুরগিটার সাথে যে মুরগিটা ছিল বর্তমানে ওই মুরগিটা কিন্তু ডিম পারতাছে। ওই মুরগিটাও বয়স প্রায় এটা সমান সমান একই বেচের মুরগি। ওইটাতে একবার বসাই নাই, ওইটাকে একবার ডিম পাড়াতে ডিম পাড়াতে তারপর ডিম থেকে অন্য মুরগির নিচে দিয়ে তা দিয়ে ফুটাই ফেলছি। আমাদের বাড়িতে মনে হচ্ছে বর্তমানে কিন্তু চারটা মুরগি ডিম পারতাছে, রানিং অবস্থায় আছে ডিমে। আর এক থেকে দেড় মাস পরে কিন্তু ওদেরকে বসানো শুরু করে দিব। এইবার বসালে একসাথে চারটা বা পাঁচটা বসাতে পারি, ওইরকম চিন্তা ভাবনা আছে। যদি বেশিরভাগ মুরগি ডিম পারে তাহলে পাঁচটা মুরগি বা ছয়টা মুরগি এরকম বসিয়ে দেবো। আর যদি কম পারে তাহলে চেষ্টা করবো চারটা বসানোর জন্য। চারটা চারটা মুরগি যদি বসাতে চাই তাহলে চারটা মুরগির মধ্যে আমাদের আশিটা ডিম প্রয়োজন, এবং শুধু আশিটা ডিম হলে আশিটা বাচ্চা ফুটবে এমন কোনো কথা নেই। এর জন্য আমাদেরকে বসাতে হবে নব্বইটা। নব্বইটা ডিম থেকে যদি আমাদের আশিটাও টিকে তাহলে হয়ে যাবে। এর জন্য আমাদের পরিকল্পনা অনুযায়ী, প্ল্যান অনুযায়ী সামনে আগাতে হবে ইনশাল্লাহ। দেখা যাক পরবর্তীতে আরো কটা ডিম পাড়া শুরু করে। আমার বাড়িতে আরো মনে হচ্ছে দুই থেকে তিনটা ডিমে আসবে, যেহেতু চারটা ডিম পাতাছে আর দুই থেকে তিনটা ডিম আসবে, হয়তো আশি থেকে নব্বইটা আমি ডিম পেয়ে যাবো কিছুদিনের ভিতরেই।